আসসালামু আলাইকুম, আমি সানজিদার সাথে, welcome back to my channel. তো আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর অনেক উপকারে আসবে। আর অনেকেই জানেন কামাল আমার বাসায় থাকে, কামাল নতুন আমার বাসায় এসেছে, তো ওকে রাজন কাজ দিয়েছে। তো ও এ মাসে প্রথম বেতন পেয়েছে, বেতন পেয়ে ও আমাদের বলেছে আমাদের কিছু খাওয়াবে। তো আমরা বলেছি যে আমরা যেহেতু বাইরে একসাথে সবাই গিয়ে খেতে পারবো না, তাহলে ঘরেই কিছু তৈরি করে খাই। তা আমি বলেছি তাহলে আসো তোমাদের সবাইকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াই, তোমরা আমাকে একটু খাসির মাংস এনে দাও। তো কামাল আর মাসুম মিলে এই যে খাসির মাংস এনেছে। তো এখন এই খাসির মাংস দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব, তারপর গরুর মাংসের কিমা দিয়ে জালি কাবাব বানাবো। তো এগুলা বানাবো, তারপর একসাথে আমরা সবাই মিলে খাবো। আজকে আমাদের কামাল খাওয়াচ্ছে, হ্যাঁ রান্নাবান্না আমি করব, কিন্তু খাওয়ার ক্রেডিটটা কিন্তু কামাল পায়। আর আরেকটা কথা বলে রাখি, এই প্রত্যেকটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া হয়েছে, বেলা কুকিং হাউসে কাচ্চি রেসিপিটা পাবেন, জালি কাবাবের রেসিপিটা পাবেন, তারপরে এই জর্দার রেসিপিটাও পাবেন। আশা করি আপনাদের ভালো লাগলে রেসিপিগুলো একটুখানি দেখে নেবেন। তো অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করছেন, অনেকেই আমাকে বিভিন্ন ওয়েতে মেসেজ দিচ্ছেন, অনেকে জিজ্ঞেস করছেন যে আপু ইটালিতে কিভাবে আসবো। আসলে ইটালিতে এই তো ৮ বছর পর এখন সিজনাল ভিসা চালু করেছে। প্রতি বছরই সিজনাল ভিসা ইটালিতে মানুষ আসে, কিন্তু বাংলাদেশ আর পাকিস্তান ব্ল্যাক লিস্টে ছিল। তো এই ইয়ারে সেই ব্ল্যাক লিস্টটা উঠিয়ে ফেলা হয়েছে, এখন বাংলাদেশ থেকে পাকিস্তান থেকেও লোক আসতে পারবে। কিন্তু আমি এই ব্যাপারে অনেক কিছু জানি না, আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করব। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আরও কিছু জেনে আপনাদের সাথে শেয়ার করতে। তা আমি যতটুকু জানি এটা হচ্ছে যাদের রেস্টুরেন্ট আছে, যাদের কৃষি আছে, মানে বড় বড় জমি আছে, মানে বড় প্রজেক্ট আছে, তারাই এই আবেদনটা করতে পারবে। তাদের যদি লোক প্রয়োজন হয় তারা বাংলাদেশ থেকে আনতে পারবে। তো অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে যে আমি আনতে পারবো কিনা, আমি আপনাদের কোনো হেল্প করতে পারবো কিনা। আসলে আমার হাজব্যান্ড জব করে, আমরা কোনো বিজনেস করি না, আমাদের কোনো বিজনেস নাই। যাদের বিজনেস আছে বা যারা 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 বড় ধরনের বিজনেস করে তারা বাংলাদেশ থেকে আরও কয়টা দেশ থেকে, মানে প্রায় 30টা দেশ থেকে চাইলে আবেদনপত্র করে লোক আনতে পারে। এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেকেই হয়তো বা এখন দালালের মাধ্যমে টাকা পয়সা জমা দিয়ে ইতালিতে আসার চেষ্টা করবেন। আমি আপনাদের বলবো যে আপনারা যাকেই টাকা দেন বা যার মাধ্যমেই আসেন, খুবই চিন্তা ভাবনা করে টাকা পয়সা দিবেন, কারণ টাকা পয়সার লেনদেনটা খুব চিন্তা ভাবনা করে করবেন, কারণ এখন ইটালির অবস্থা খুবই খুবই খারাপ। পত্রিকায় এসেছে 31 ডিসেম্বর পর্যন্ত তারা আবেদন নেবে। আমরা কিন্তু অনেকেই ভালো করে জানি যে এখন পর্যন্ত বিমান চালু হয়নি। ডিসেম্বরে বলেছে চালু করবে, কিন্তু বলেছে চালু করবে তাই না যে ডিসেম্বরেই চালু করবে। তো এখন যারা ইটালিতে আগে থাকতো বা যারা পার্মানেন্ট ছিল, যারা বাংলাদেশে গিয়েছে করোনার টাইমে, তারাই কিন্তু ইটালিতে প্রবেশ করতে পারছে না। বা যাদের ইটালি থেকে বাংলাদেশে যাওয়া অনেক দরকার, তারাও ইটালি থেকে বাংলাদেশে যেতে পারছে না। তার মানে তারাই অনেক সমস্যায় আছে। তো এখন আপনাকে যদি সিজনাল ভিসা দিয়েও দেয়, কিন্তু আপনি আসবেন কিভাবে? আসারই তো ওয়ে নাই। তো আপনি যেই কাজটাই করেন, যাকেই টাকা দেন, খুবই চিন্তা ভাবনা করে দিবেন। কারণ এখন এই মুহূর্তে আপনার জমানো কিছু টাকা দিয়ে আপনি যদি ইটালি আসার স্বপ্ন দেখেন, দেখা যাবে ওই স্বপ্নটা খুবই দ্রুত ভেঙে যাবে আর টাকাটা মাইর খাবেন। তো আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আমি হয়তো বা কাউকে আনতে পারবো না, আমি হয়তো বা কাউকে হেল্প করতে পারবো না, কিন্তু আমি ইনফরমেশন দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখবেন, যেন আপনারা প্রতিদিন আমার মাধ্যমে কিছু কিছু ইনফরমেশন জানতে পারেন। তো এখানে আমরা সবাই খেতে বসেছি, আর খেতে বসলে তো বাচ্চারা দুষ্টামি শুরু করে দেয়। তো আমি চেয়েছিলাম আজকে ওদের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। সাফওয়ান খুব পাকনা পাকনা কথা বলতেছিল, কিন্তু আসলে সেটা আমি করতে পারলাম না, কারণ আপনাদের সাথে এই কথাগুলো বলা আরও বেশি ইম্পর্টেন্ট ছিল। আজকে আর আমি ভিডিওটা বড় করব না, এখানে শেষ করে দেব। নেক্সট আরেকটা ভিডিওতে আমি আরও কিছু ইনফরমেশন দিব, আর ভিডিও তো দিব, তারপর আমি কিছু লিখেও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যতটুকু আমি জানি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে আবেদন করতে পারেন, কার মাধ্যমে আসতে পারেন, কিভাবে আসতে পারেন, আসার জন্য আপনাদের কি কি করার দরকার, এখন জমা দেওয়াটা কতটা ইম্পর্টেন্ট, এখন জমা দিলে কারা আসতে পারবে, কারা আসতে পারবে না, এই বিষয়ে বিভিন্ন বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমার পাশেই থাকবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন।
লাইক করো,
ফলো করো, bye bye.
ফলো করবো, Bye bye. আল্লাহ।
আবার বলো, এটা কেটে দিছি।
আইসা পড়বে সবাই।
কি বল, কি
আমি বলছি সবাই বাই বাই, আমার বাসায় এসো সবাই, বাই বাই।
সবাই তোমার বাসায় আসবে? আল্লাহ, এত মানুষরে কিভাবে তুমি খাওয়াবা?
আমি হাত দিয়ে খেয়ে দেবো আমার।
তোমার হাত দিয়ে খাওয়াই দিবা? আচ্ছা, আল্লাহ হাফিজ।
তো সাফওয়ান সবাইকে দাওয়াত দিয়েছে, সবাইকে বাসায় আসতে বলেছে, সবাইকে ওর হাত দিয়ে ও খাওয়াই দিবে। তা আমি এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।